গাহি মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান নাই দেশ কাল পাত্রের ভেদ অভেদ জাতি সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি পূজারি দুয়ার খোল খুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে পূজার সময় হলো স্বপন দেখি আকুল পুজারিয়াই খুলিল ভজন আজ রাজা হয়ে যাবে নিশ্চয় জিন্নি বস্ত্র শির্নি গাত্র ক্ষুধায় কণ্ঠ ক্ষীণিন ডাকিল পান্থলো বাবা খাইনি তো শ্বাস দিন সহসা বন্দ হল মন্দির ভুখারি ফিরিয়া চলে তিমি রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জলে ভুখারি ফুখারি কয় ওই মন্দির পূজারীর হাই দেবতা তোমার নয় মসজিদে কাল সিন্নি আছিল অঢেল গোস্ত রুটি বাঁচিয়া গেছে মোল্লা বেশে সেতাই কুটি কুটি এমন সময়েল মুসাফির গায়ে আজারি রুচিন বলে বাবা আমি ভুখা ফাঁকা আছি আজ নিয়ে সাত তেরিয়া হইয়া হাকিল মোল্লা ভেলা হল দেখি ভোকাজ ভুকাজ মর্গ ভাগারে গিয়ে নমাজ পরিস বেঠা ভুখারি কহিল না বাবা মোল্লা হাকিল তাহলে সালা সোজা পথ দেয় রুটি দিয়া মসজিদে দিল তালা ভুখারি ফিরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু আমার খুদার অন্ন তা বলে বন্ধু করনি প্রভু তব মসজিদে মন্দিরে প্রভু নাই মানুষের দাবি মোল্লা পুরুত লাগায়ছে তার সকল দোয়ার চাবি কোথা চিঙ্গিস গজনি মামুদ কোথায় কালা পাহাড় ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়া দার খোদার ঘরে কে কপাট লাগাই কে দেয় সেখানে তালা সব দ্বারের খোলা রবে চালা হাতুর সাবন চালা হায় রে ভজনালয় তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়